Bong বিনোদনের তরফ থেকে আজকে আপনাদের জন্য নিবেদন একটি ভৌতিক ছোট গল্প, অভিশপ্ত বাংলো, লেখক ব্রাম স্টোকার। আজ গল্প শুরু করার আগে লেখক ব্রাম স্টোকারের সম্বন্ধে আপনাদের কিছু কথা জানিয়ে রাখি। লেখক ব্রাম স্টোকার, তার পুরো নাম আব্রাহাম ব্রাম স্টোকার। ওনার জন্ম হয়েছিল 8ই নভেম্বর 1847 এবং ওনার মৃত্যু হয় 20শে এপ্রিল 1912 খ্রিস্টাব্দে। উনি ছিলেন আইরিশ উপন্যাসিক এবং গল্পকার। সারা বিশ্বের সাহিত্যপ্রেমী মানুষ তাকে চেনে ড্রাকুলার স্রষ্টা হিসেবে। ব্রাম স্টোকার তার জীবনে একাধিক ছোট গল্প উপন্যাস লিখে গেছেন। ড্রাকুলা তার অন্যতম শ্রেষ্ঠ চরিত্র। তিনি ভিক্টোরীয় যুগ এবং এডওয়ার্ডিয়ান এরা, এই সময় তিনি সাহিত্য রচনা করে গেছেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের গল্পে, অভিশপ্ত বাংলো, লেখক ব্রাম স্টোকার। রেস্ট হাউস বাংলোটা জ্বলছে দাউ দাউ করে। গাঢ় লাল লালচে গেরুয়া আগুনের শিখা লকলক করে লাফিয়ে উঠছে আকাশের দিকে। ইংরেজ প্রশাসনিক অফিসার মিস্টার ফ্রাঙ্ক হাইভস তাকিয়ে আছেন একদৃষ্টে, প্রায় পলকহীন চোখে জ্বলন্ত রেস্ট হাউসটার দিকে। একটু দূরে দাঁড়িয়ে আছে ওকু, বেঞ্জামিন ওকু, ফ্রাঙ্ক হাইভের খাস বেয়ারা। ওকু এদেশীয়, অর্থাৎ আফ্রিকান। রেস্ট হাউসটা অবশেষে জ্বলতে দেখে এতক্ষণ পর ওকুর চোখে মুখে ফুটে উঠেছে একটা স্বস্তির ভাব। হাইভস এবং ওকুর থেকে দূরত্ব বজায় রেখে ডান দিকে ঘেঁষে ভিড় করে দাঁড়িয়ে আছে স্থানীয় অধিবাসীরা, আধাসভ্য অর্ধ উলঙ্গ আফ্রিকান নিগ্রো। রেস্ট হাউসের কাঠের বাড়ি কড়ি বর্গা শব্দ করে পুড়তে পুড়তে ভেঙে পড়ছে। লেলিহান আগুনের শোঁ শোঁ শব্দের মধ্যেও কান পাতলে স্থানীয় অধিবাসীদের সুর করে একসঙ্গে কিছু বলার শব্দ শোনা যায়। খেয়াল করলে বোঝা যায় সুর করে একসঙ্গে বললেও এটা গান নয়, কোনো দুর্বোধ্য ভাষায় মন্ত্রজাতীয় কিছু উচ্চারণ করছে ওরা দুলে দুলে সুর করে। মনিবের আরও একটু কাছে এগিয়ে গেল অকু। আপনি ঠিক কাজই করেছেন স্যার, দ্বিধাহীন গলায় অকু বলে। কৃতজ্ঞতা ফুটে উঠেছে তার চোখে মুখে। স্যার, আমার দেশের লোকেরা বটার স্বস্তিতে নিশ্চিন্তে বাস করতে পারবে এই অঞ্চলে। চিরদিনের মতো ঝামেলা বিদায় হলো। আপনার কাছে স্যার আমরা ভীষণ কৃতজ্ঞ হয়ে রইলাম। এতদিনে আপনি আমাদের বাঁচালেন। আমরা সবাই মিলে নতুন একটা বাংলো আপনার জন্য তৈরি করে দেবো, দেখবেন বেশি দিন লাগবে না। ফ্রাঙ্ক হাইভস মাথা নাড়লেন, মুখে কোনো কথা বললেন না। আগুনের সম্পূর্ণভাবে গ্রাস করে নেওয়া রেস্ট হাউসটার দিকে তখনও তাকিয়েছিলেন, চোখে একরাশ ক্লান্তি। তবু কিসের এক টানে বাংলো ঘিরে নৃত্যরত আগুনের শিখার দিকে তিনি তাকিয়েই রইলেন। কালো রঙের সর্পাকার এক বিশাল ধোঁয়ার কুণ্ডলী পাকিয়ে আকাশে উঠে যাচ্ছে। আফ্রিকার এই দারুণ গ্রীষ্মেও রেস্ট হাউসের দিকে তাকিয়ে থাকতে থাকতে মিস্টার হাইভসের কেমন যেন শীত শীত করতে লাগলো।
অকু বেশ খুশি খুশি গলায় বলে উঠল, স্যার স্যার এ খুব ভালো হলো। যে রেস্ট হাউসে কোনো মানুষ আদৌ তো বিশ্রাম নিতেই পারে না, সেরকম রেস্ট হাউস থাকার থেকে না থাকাই ভালো, তাই নয় কি স্যার? হঠাৎ অকুর দিকে ফিরে তাকালেন হাইভস। এতক্ষণ চুপচাপ থাকার পর গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন, আসলে বোধহয় জিজ্ঞাসা করলেন নিজেকেই, তুমি খ্রিস্টান না? হ্যাঁ স্যার। তাহলে খ্রিস্টান হয়েও তুমি এসব বুজরুকি, এসব জাদুবিদ্যা, মন্ত্রশক্তি, অভিশাপ বিশ্বাস করো? অকু একটু কিন্তু কিন্তু করে বলবে কি না বলবে করে শেষ পর্যন্ত বলল, স্যার কথাটা ঠিক, আমি খ্রিস্টান, কিন্তু হুজুর যে কি নিজের চোখে সব কিছু দেখেননি? তাহলে স্যার আপনি প্রশ্ন করছেন কেন করছেন বলুন তো? এর মধ্যে যে কিছু সত্যি আছে তার প্রমাণ কি আপনি পাননি? অকু ঠিক কথাই বলছে, আবেগ থাকলে অকুর কথা যুক্তি আছে। হাইভসের কাছের কোনো উত্তর ছিল না, তিনি চুপ করেই রইলেন। অনতিদূরের অর্ধ উলঙ্গ আফ্রিকানদের দিকে আঙুল তুলে দেখিয়ে কিছুটা আবেগে উত্তেজিত হয়ে শুধু বলল, স্যার ওই দূরে যারা দাঁড়িয়ে আছে আমার দেশের লোকেরা, আমার জাত ভাইয়েরা, ওরা সত্যি অশিক্ষিত গরিব। ওরা সাদা চামড়া সাহেবদের তুলনায় কিছুই জানে না। কিন্তু স্যার এমন কিছু ওরা জানে যে আপনাদেরকেও অবাক করে দিতে পারে। অরণ্যের আদিম গুপ্ত রহস্য জানা আছে ওদের, যে রহস্যের কথা আপনাদের ইউরোপিয়ানদের জানা জগতের চিন্তার বাইরে। আর স্যার এইসব গুপ্ত রহস্য এবং জাদুর সেটা হচ্ছে জুজু রহস্য। শেষের কথাগুলো অকু নিচু স্বরে প্রায় ফিসফিস করে বলল। অকুর কথার উত্তরে কিছু বলতে গিয়েও থমকে গেলেন মিস্টার হাইভস। অকু অনেকদিন ধরেই তাঁর সঙ্গে রয়েছে, সাধারণ আফ্রিকানদের মতো নয়। অকু শিক্ষিত এবং বুদ্ধিমান। যদি গতকাল অকু এসব জাদু, গুপ্ত রহস্য, কুসংস্কারের কথা বলতো তাহলে সত্যিই তিনি রেগে যেতেন, ওকে তিরস্কারও করতেন। কিন্তু আজ তিনি অকুকে তিরস্কার করার কোনো উৎসাহ পাচ্ছেন না, তার মন থেকে রাগ করতে পারছেন না। সত্যি কথা বলতে কি, তার নিজের মনই বরং অনেক দুর্বল হয়ে গেছে। মাত্র গতকালের কথা, গতকাল বলতে গত কয়েক ঘন্টা আগের কথা, নির্জন নিশুতি রাতে সে ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা এখানে হয়েছিল। তা যতই বিস্ময়কর, রহস্যময় আর ভয়ঙ্কর হোক না কেন, তা দেখেছেন তিনি নিজের চোখেই। এরকম বিস্ময়কর ভয়ঙ্কর ঘটনা অন্য কেউ বর্ণনা করলে খুব স্বাভাবিক যুক্তিদর্শনে তিনি ব্যাপারটা উড়িয়ে দিতেন। জগতের স্বাভাবিক নিয়মে সভ্য জগতের বিজ্ঞান নির্ভর জীবনযাত্রার যুক্তি দিয়ে গতরাতের ঘটনাকে কখনোই ব্যাখ্যা করা সম্ভব নয়। কিন্তু সব কিছু ঘটেছে তার চোখের সামনেই, তিনি অস্বীকার করেন তা কী করে? সুতরাং মানতে প্রায় বাধ্য হচ্ছেন, মুখে না বললেও মনে মনে স্বীকার করে নিচ্ছেন কোনো অলৌকিক শক্তি এই অস্বাভাবিক ঘটনার পেছনে কাজ করেছে। অল্পক্ষণ পরেই মিস্টার হাইভস তার আফ্রিকান বেয়ারা অন্যান্য চাকর বাকরদের ডেকে নিয়ে চলে গেলেন। এবারের জন্য সেই অভিশপ্ত রেস্ট হাউসের দিকে আর ফিরে তাকালেন না। ঘটনাটা শুরু হয়েছিল আরও অনেক আগে। মিস্টার হাইভস আসার 4-5 বছর আগে আফ্রিকার অন্যতম নির্জন জেলা বেলডিতে জনৈক ইংরেজ ঔপনিবেশিক খবর পেলেন যে জেলার বিশেষ উপজাতি সম্প্রদায় ইদানিং কেমন কেমন রুক্ষ, চঞ্চল, অস্থির হয়ে উঠছে। যারা এতদিন শান্ত নিরীহ স্বভাবের ছিল তারাই কেমন বন্য হয়ে উঠছে। শোনা যেতে লাগলো উপজাতিরা নাকি অদ্ভুত সব পুজো আর্চা যাগ যজ্ঞ শুরু করেছে, নরবলিও নাকি দেয়া হয়েছে, আর পেছনে নাকি উৎসাহ যোগাচ্ছে জুজু পুরোহিতরা। তবে জনসমক্ষে এই খবর প্রকাশ্য স্থানে নয়, এইসব কাজকর্ম চলছে লুকিয়ে লুকিয়ে। খবরটা কয়েকদিন ধরে ইংরেজ ভদ্রলোক ঠিক করলেন তিনি সবের প্রতিরোধ করবেন এবং এসব বুজরুকি একেবারে নির্মূল করে ছাড়বেন। সঙ্গে বেশ কিছু অস্ত্রশস্ত্র ও স্থানীয় লোকজন নিয়ে তিনি রওনা হলেন ইসুইন গ্রামের দিকে। খবর ছিল ওই গ্রামের কাছেই একটা জায়গা নাকি এইসব সাংঘাতিক কাজকর্মের কেন্দ্র। ইংরেজ সাহেব সরকার বা প্রশাসনের সাহায্য নেবার প্রয়োজন বোধ করেননি। আসলে তার ইচ্ছা ছিল একাই সব জঘন্য গুপ্ত আচার অনুষ্ঠান করে বন্ধ করে বাহবা করবেন। দলবল নিয়ে তিনি ইসুইন গ্রামের কাছাকাছি এক জায়গায় এসে উপস্থিত হলেন। তিনি ওখানে এসে লক্ষ্য করলেন একেবারে গোল গোল আকারের বেশ বড় বড় একটা জায়গা করা বেদি মতো, যার মাঝখানটা ঢালু, আর সেখানে পোঁতা রয়েছে বীভৎস ভয়ঙ্কর দর্শন কাঠের এক মূর্তি। বলি দেবারও নির্দিষ্ট বেদি রয়েছে। ইতস্তত এদিক ওদিক উজ্জ্বল রোদে ছড়িয়ে রয়েছে বিভিন্ন আকারের বেশ কিছু নরকঙ্কাল। সাহেব বুঝলেন এটিই তাহলে সেই জুজু উপাসনাস্থল বা মন্দির। এখানে জুজু পুরোহিতরা নানা রকম ভয়ঙ্কর সব আচার অনুষ্ঠান পালন করেন আর নরবলি দেন। পায়ের ছাপ লক্ষ্য করলেন, বোঝা যায় কাছের গ্রাম ইসুইন থেকেই লোকজন যাতায়াত করে এখানে। সন্ধ্যার অন্ধকার হওয়া অবধি তিনি এখানে অপেক্ষা করে রইলেন তার লোকজন নিয়ে। তারপর অন্ধকার একটু গাঢ় হতেই গ্রামের কুঁড়েঘরগুলোকে চারদিক দিয়ে ঘেরাও করলেন। জেরার মুখে পড়ে স্থানীয় বাসিন্দারা স্বীকার করলো সব কথা, জুজু আচার অনুষ্ঠানের কথা, নরবলি দেবার কথা। কিন্তু জুজু পুরোহিতদের যে প্রধান পাণ্ডা তাকে ধরা গেল না। আশেপাশে তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কোথাও ওর হদিশ পাওয়া গেল না। সবার চোখ ফাঁকি দিয়ে রাতের অন্ধকারে পালিয়েছে সে। এদিকে সাহেব ঠিক করলেন যেভাবেই হোক গ্রামবাসীদের মন থেকে জুজু বিদ্যার সমস্ত প্রভাব, সমস্ত ভয় মুছে ফেলতে হবে। তার নির্দেশে জুজু মন্দির, বলির বেদি সব তছনছ করে দেওয়া হলো। সেই মন্দিরের জায়গায় 7 দিনের মধ্যে গড়ে উঠল কাঠ ও পাতার ছাউনি দেওয়া বাংলো।
শিকারী বা অন্যান্য শ্বেতাঙ্গ অফিসারের প্রশাসনিক কাজে এসে রাত কাটানোর প্রয়োজন হলে যাতে এটাকে রেস্ট হাউসের মতো ব্যবহার করতে পারেন, তার সমস্ত ব্যবস্থাই করে দেওয়া হলো। সাজানো হলো নানা আসবাবপত্রে। ফিরে যাওয়ার আগে সাহেব গ্রামের লোকজনদের বলে গেলেন ওই বাংলো রক্ষণাবেক্ষণ করতে। ভয়ঙ্কর কুসংস্কারাচ্ছন্ন জুজু পুজোর প্রথার বিনাশ ঘটিয়ে খুশি মনে ফিরে গেলেন সাহেব। ধীরে ধীরে বেল্ডি জেলায় ফিরে এলো সুখ শান্তি। গ্রামের বাসিন্দারা হয়ে গেল শান্ত ও নিরীহ। ইসুইন গ্রামের লোকেরা সুখে শান্তিতে বেশ কিছুদিন ছিল, কিন্তু তাদের নিরুপদ্রব উত্তেজনাহীন শান্ত জীবনযাত্রার আবার ছেদ পড়ল কয়েকদিন কাটতে না কাটতেই। ধীরে ধীরে আবার নানা গুজব ছড়িয়ে পড়তে লাগলো। প্রথমে গ্রামের চৌহদ্দির মধ্যে, তারপর গ্রামের সীমানা ছাড়িয়ে বাইরেও যেসব শিকারী বা সরকারি অফিসার রাত কাটিয়েছেন ওই বাংলোয়, তারাও গুজবটা অস্বীকার করলেন না। সবাই বলতেন ওই বাংলোয় রাত কাটানোর অভিজ্ঞতা কারোরই সুখের হয়নি। রাতটা ওই বাংলোয় কেমন যেন একটা গা ছমছম অস্বস্তিকর হয়ে ওঠে। একটা অজানা আতঙ্ক চেপে বসে মনের মধ্যে, বারবার ঘুম ভেঙে যায়। তারা আরও বললেন, মাঝে মাঝেই রাতের বেলায় ওই বাংলোয় কিসের একটা পচা দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, দুর্গন্ধে দম আটকে আসে। আরও আশ্চর্য ব্যাপার, দিনান্তে অন্ধকার ঘনিয়ে এলেই রেস্ট হাউসের ঘরগুলো সব অস্বাভাবিক ঠান্ডা হয়ে যায়। আরও কত কি উদ্ভট কাণ্ড কারখানা ঘটে যে ভাষায় বর্ণনা করা যায় না। রেস্ট হাউস তৈরি হবার বছর খানেকের মধ্যেই এইসব নানা কাহিনী লোকমুখে ছড়িয়ে পড়ে। ফলে কেউ আর এখানে রাতে থাকতে সাহস পান না। বেশ কয়েক বছর পরে উচ্চ পর্যায়ের প্রশাসনিক অফিসার ফ্রাঙ্ক হাইভস বিস্তৃত অঞ্চল পরিদর্শনের দায়িত্ব নিয়ে এলেন ইসুইন্ড অঞ্চলে। এখানকার এইসব গুজব বা কাহিনীর কথা তিনি কিছু জানতেন না। গ্রামের এই রেস্ট হাউসটার কথা জানতে পেরে তিনি এখানেই রাত কাটাবেন বলে মনস্থির করলেন। লোকজন দিয়ে ঝাড়পোছ করিয়ে মিস্টার হাইভস নির্দিষ্ট দিনে এসে হাজির হলেন বাংলোয়। বাংলোয় এসে পৌঁছে তিনি লক্ষ্য করলেন যে তিনি যে লোকজনদের পাঠিয়েছিলেন তাদের মুখে কেমন একটা ভয় বা আতঙ্কের ছাপ। তাদের ভীত সন্ত্রস্ত চোখ মুখ দেখে তার কারণ জিজ্ঞাসা করলেন। জবাবে তারা যা বলল তার কিছুই হাইভসের মাথায় ঢুকল না। এখানে আসার আগে তিনি কয়েকজন জঙ্গলি সর্দারকে বাংলোয় উপস্থিত থাকতে বলেছিলেন, তাদের টিকিটির পর্যন্ত নাগাল পেলেন না তিনি। তার নির্দেশ না মানার জন্য বেশ রেগেও গেলেন। আশ্চর্য হলেন সঙ্গে সঙ্গে। তার নির্দেশকে অমান্য করেছে এমন ঘটনাই প্রথম। বাংলোটা বেশ ভালোই লাগলো হাইভসের, বেশ আরামদায়ক, সব রকম ব্যবস্থাও রয়েছে, পরিবেশটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু অবাক হওয়ার পালা তখনও বাকি ছিল তার। খোঁজ নিয়ে জানতে পারলেন কুলিরা কেউ কেউ মালপত্র নিয়ে ঘরে ঢোকেননি, কোনো রকমে মালপত্র বারান্দায় ফেলে রেখে তারা পালিয়েছে। আশ্চর্য ব্যাপারটা কি, কেবল তার রাঁধুনি আর খাস বেয়ারা ছাড়া কাউকে তিনি দেখতে পাচ্ছেন না। তাও ওরা সামনের খোলা মাঠে দাঁড়িয়ে বিস্ফোরিত চোখে এদিকে তাকিয়ে রয়েছে, চোখে মুখে সেই ভয় আর আতঙ্কের ছাপ। এদের ব্যাপার স্যাপার কিছু বুঝে উঠতে পারছিলেন না হাইভস। ধারে কাছে কাউকে দেখতে না পেয়ে গরম হয়ে উঠল তার মাথা। বেশ রাগত স্বরে তিনি জানতে চাইলেন কেন তারা এমন অস্বাভাবিক আচরণ করছে, কুলিরাই বা গেল কোথায়?
স্যার, এই জায়গাটা ভীষণ খারাপ। রাঁধুনি ভয়ে কাঁপতে কাঁপতে কাঁদো কাঁদো গলায় বলল, হুজুর, এটা এই বাড়িটা একটা শয়তানের বাসা। এখানে থাকার চেয়ে তাঁবু খাটিয়ে মাঠে রাত কাটানো অনেক ভালো। সব লোকজন আপনাদের জন্য সেখানেই অপেক্ষা করছে। শয়তানের বাসা? এসব বাজে কথা। এই ধরনের কুসংস্কারে মিস্টার হাইভস একেবারেই বিশ্বাস করেন না। যদিও এর বেশি কিছু ওদের মুখ থেকে জানা গেল না। হাইভস রাগ করে বাংলোর ভেতরে চলে গেলেন। যত সব অশিক্ষিত লোক, শুনলেই গা জ্বালা করে, কিন্তু করার বা কী বা আছে? ভয় দেখিয়ে চেঁচিয়ে এদের কুসংস্কারাচ্ছন্ন মনকে তো সভ্য জগতের যুক্তির আলোয় নিয়ে আসা যাবে না। ঠিক আছে, ওরা ভয় পাচ্ছে পাক, মাঠে কষ্ট করে রাত কাটাক, তিনি আর কিছুই বলবেন না। শেষ পর্যন্ত রাঁধুনিটাও পালালো অন্যদের মতো। কোনো রকমে রান্নাটা করে টেবিলে খাবার সাজিয়ে দিয়ে গেল পালাবার আগে। মিস্টার হাইভস খাওয়া দাওয়া সেরে বাইরের বারান্দায় এসে বসলেন। ইজি চেয়ারে আরাম করে একটা চুরুট ধরালেন। ধীরে ধীরে সন্ধ্যার অন্ধকার নেমে এলো চারিদিকে। কিছুক্ষণ পর হঠাৎই তার মনে হলো বাংলো থেকে কেমন যেন একটা উৎকট পচা গন্ধ ভেসে আসছে। অন্ধকার যত গাঢ় হতে লাগলো, গন্ধের তীব্রতা তত বাড়তে লাগলো। শেষ পর্যন্ত মিস্টার হাইভসকে উঠতেই হলো। ডেকে পাঠালেন খাস বেয়ারা অকুকে। নির্দেশ দিলেন গন্ধের উৎস খুঁজে পরিষ্কার করে ফেলতে। অকু রাঁধুনিকেও সঙ্গে নিল, কিন্তু ভিতরে ঢুকলো না। বাইরে একটু ঘুরেই সাহেবকে জানিয়ে দিল তারা কোনো কিছুই খুঁজে পেল না। তবে সাহেব যদি মেরেও ফেলেন তবু তারা বাংলার ভেতরে ঢুকবে না। মনের রাগ মনের মধ্যেই চেপে রেখে মিস্টার হাইভস নিজেই উদ্যোগ নিলেন খুঁজে পরিষ্কার করে ফেলতে। অকু রাঁধুনিকেও সঙ্গে নিল, কিন্তু ভেতরে ঢুকলো না। মনের রাগ মনে চেপেই মিস্টার হাইভস নিজে উদ্যোগ নিলেন খুঁজে দেখবার জন্য। একে একে ঘুরে সব পরীক্ষা করলেন, কিন্তু না, কোনো কিছুই নজরে পড়ল না। তাজ্জব ব্যাপার, গন্ধ উত্তরোত্তর বেড়েই চলেছে। এত দুর্গন্ধ আর সহ্য করা যায় না। হাইভসের বমি আসতে লাগলো। রাত প্রায় 10টা। মিস্টার হাইভস উপায়ন্তর না দেখে বালিশে বেশ খানিকটা অডিকোলন ঢেলে শুয়ে পড়লেন। সারাদিনের ক্লান্তিতে শরীর অবসন্ন, কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে গেলেন তিনি। রাত তখন গভীর। আচমকা মিস্টার হাইভসের ঘুম ভেঙে গেল। কে যেন তার মশারি ধরে টানাটানি করছে। তাড়াতাড়ি ঘুম চোখে মশারি তুলে ভালো করে চোখ রগড়ে দেখেন তার সামনে জোড়হাত করে দাঁড়িয়ে আছে তারই রাঁধুনি। সে ঠকঠক করে কাঁপছে ভয়ে। হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়ে কী যে বিড়বিড় করে বলতে লাগলো, প্রথমে হাইভস কিছুই বুঝলেন না। শেষে বেশ কষ্ট করে তার আবেদনের অর্থ উদ্ধার করতে পারলেন তিনি। নিজের জীবন বিপন্ন করে ও এসেছে মনিবের প্রাণ বাঁচাতে, তাকে সতর্ক করে দিতে। এখনও সময় আছে, সাহেব যেন আর এক মুহূর্ত অপেক্ষা না করে এখনই বাংলোর বাইরে চলে আসেন। তা না হলে তার প্রাণ সংশয়ের সম্ভাবনা অতি প্রবল। প্রাণ সংশয়? কে নেবে তার প্রাণ? কার এত সাহস? রাঁধুনি সব কিছু খোলাখুলি বলতে রাজি নয়, তবে এ ব্যাপারে সে নিশ্চিত এখানে থাকলে পরিণাম হবে সাংঘাতিক। তার দৃঢ় বিশ্বাস এখানে রাত কাটালে সকালে সাহেবকে সে আর জীবন্ত দেখতে পাবে না।
একই সঙ্গে কৌতুক আর বিরক্তবোধে মিস্টার হাইভস, কিন্তু যাই হোক নিজের বিশ্বাস মতো রাঁধুনি চরম সাহসের পরিচয় দিয়ে তাকে সতর্ক করে দিতে এসছে বলে মুখে অন্তত ধন্যবাদ জানালেন, কিন্তু কোনো গুরুত্বই দিলেন না ওর কথায়। সেটা বুঝে রাঁধুনি এক দারুণ হতাশা ফুটে উঠল তার চোখে মুখে। কয়েক মুহূর্তে সে অপলক তাকিয়ে রইল হাইভসের দিকে, যেন শেষবারের মতো সে দেখছে তাকে। তারপর নিঃশব্দে মাথা নাড়তে নাড়তে দৌড়ে চলে গেল সে বাইরে। ঘুম বোধহয় আর আসবে না। উপরন্তু সেই অদ্ভুত উৎকট গন্ধ আবার শুরু হয়েছে। দম প্রায় বন্ধ আসার উপক্রম। শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলেন মিস্টার হাইভস, এটা কিসের গন্ধ হতে পারে? নাক দিয়ে গন্ধটা টানতে টানতে যেন বোঝার চেষ্টা করলেন। হঠাৎ বিদ্যুতের চমকের মতো তার মনে হলো, আরে দুর্গন্ধটা ঠিক মানুষ পচলে যেরকম হয় তেমনই মনে হচ্ছে না? আরও একটু গন্ধ নিলেন, হ্যাঁ ঠিকই, এটা তো মানুষ পচারে উৎকট গন্ধ। এবার একটু যেন চমকে উঠলেন মনে মনে, কিন্তু তাই যদি হয়, অনেক কিছু ভাবতে লাগলেন মিস্টার হাইভস। কিন্তু ক্রমশ অনুভব করতে লাগলেন তার শরীর কেমন যেন ঠান্ডা হয়ে আসছে, কেমন একটা অস্বস্তি বোধ করছেন, অসুস্থ বোধ করছেন। এবার মিস্টার হাইভস ভয় পেলেন। এমন ভয় জীবনে এর আগে কখনো পাননি। তবু মনে মনে নিজেকে সাহস জোগালেন। আস্তে আস্তে বিছানা ছেড়ে উঠলেন তিনি। আবার ঘুরে ঘুরে সব ঘরগুলি দেখলেন, কিন্তু ভয় পাওয়ার মতো অস্বাভাবিক কোনো কিছু চোখে পড়ল না। বারান্দায় গেলেন, দেখলেন জ্যোৎস্নায় চারদিক ভেসে যাচ্ছে। বারান্দার রেলিংয়ে চাঁদের আলো পড়ে চকচক করছে, ঠিক যেন রূপোয় মোড়া। কাছে দূরের পাম গাছগুলোকে যেন ভুতুড়ে দেখাচ্ছে, আর বাকি সব নিস্তব্ধ নিশুতি। অনতি দূরের মাঠের মধ্যে চাকর বাকরদের তাঁবুর সামনে ধিকে ধিকে আগুন জ্বলছে। তার খাস বেয়ারা রাঁধুনিও নিশ্চয়ই ওদের সঙ্গেই আছে। সব কিছুই ঠিক আছে, তবু কিসের এক অজানা আতঙ্কে তিনি ভেতরে ভেতরে কুঁকড়ে যাচ্ছেন। এমন পরিস্থিতিতে তিনি কখনো পড়েননি মনে হয় এর আগে। মনে সাহস আনার চেষ্টা করলেন আবার। ভয় পাবার মতো যখন কিছুই নেই তখন শুধু শুধু ভয় পাচ্ছেন কেন? তো বারবার মনে পড়তে লাগলো চাকর কুলিদের ভীত সন্ত্রস্ত মুখগুলি, জঙ্গলি সর্দারের না আসা, বেয়ারাদের ভয়ের কারণ স্পষ্ট না বলা। এটা কি এখানকার উপজাতিদের বিদ্রোহ করবার কোনো ফন্দি ফিকির? ওরা কি এইভাবে রেস্ট হাউস আক্রমণ করতে চায়, নাকি কোনো খুনি বদমাইশ বা নরঘাতক উন্মাদ এ অঞ্চলে হানা দিয়েছে? হয়তো তাকে হত্যা করারই এটা একটা কৌশল। ঘরে ফিরে মিস্টার হাইভস তার রিভলভার গুলি ভরলেন। রিভলভার বালিশের নিচে রেখে আরও কিছুটা অডিকোলন ঢেলে দিলেন। তারপর ফিরে এলেন। বেশ পুরু করে বালিশ ছড়িয়ে দিলেন মেঝেতে, যাতে এখানে যেই ঢুকুক তার পায়ের ছাপ পড়ে।
আবার কিছুটা অডিকলন বালিশে ঢেলে বিছানায় শুয়ে পড়লেন। একটু তন্দ্রা মতো এসেছিল, হঠাৎ প্রচণ্ড শব্দে তার ঘুম ভেঙে গেল। তড়াক করে বিছানায় উঠে বসলেন তিনি। দুম দাম ঝনঝন করে আওয়াজ হচ্ছে। দ্রুত বালিশের তলা থেকে গুলি ভরা রিভলভারটা এক ছুটে বাইরে নিয়ে বেরিয়ে এলেন মিস্টার হাইভস। বারান্দায় পা দিতে যে দৃশ্য নজরে পড়ল তার চক্ষু চড়ক গাছ। ইজিচেয়ারটা সেখানেই ছিল, কিন্তু এখন সেখানে নেই। প্রায় 10 ফুট দূরে দেওয়ালের কাছে পড়ে আছে। ভারী কাঠের ডাইনিং টেবিলটা উল্টে পড়ে আছে। তার টেবিলের ওপরে সমস্ত কাঁচের বাসনগুলো মেঝেতে পড়ে টুকরো টুকরো হয়ে ভেঙে গেছে। বালি ছড়ানো মেঝের দিকে ভালো করে দেখলেন তিনি। আশ্চর্য, কোনো পায়ের ছাপ নেই। কিন্তু এটা কীভাবে সম্ভব? সিঁড়ি বেয়ে তাড়াতাড়ি নেমে মিস্টার হাইভস বাংলোর আশপাশটা ভালো করে লক্ষ্য করলেন। কোথাও কোনো মানুষের চিহ্ন নেই। চাঁদের আলোয় খোলা মাঠের উপর দিয়ে দৌড়ে পালানো অত সহজ কথা নয়। আর বিছানা থেকে লাফিয়ে বারান্দায় আসতে খুব জোর তার কয়েক সেকেন্ড সময় লেগেছে। এর মধ্যে কেউ পালিয়ে যাবে? না, সম্ভব নয়। ইতিমধ্যে পচা মানুষের গন্ধটা তীব্র হয়ে উঠেছে। নিঃশ্বাস নেওয়া যেন কষ্টকর হয়ে পড়ছে। কিন্তু নিরুপায় হাইভস আবার বিছানায় শুয়ে পড়লেন। নিদারুণ উত্তেজনায় শরীর ও মন দুই অবসন্ন। তবু ঘুম ঘুম যেন দু চোখের পাতা থেকে একেবারে উবে গেছে তাঁর। প্রায় কিংকর্তব্যবিমূঢ় অবস্থায় এমন অদ্ভুত পরিবেশের 15 মিনিট কাটালেন মিস্টার হাইভস। আবার হঠাৎ একটা বিশ্রী রকমের শব্দ শুনে তিনি চমকে উঠলেন। বারান্দায় কে বা কি যেন হেঁটে বেড়াচ্ছে। শক্ত করে রিভলভার মুঠোয় ধরে খুব সাবধানে মিস্টার হাইভস দরজা দিয়ে বারান্দার দিকে এগিয়ে গেলেন। বারান্দায় আসতে তিনি একটা অদ্ভুত আকৃতির সচল জিনিস তার নজরে পড়ল। হামাগুড়ি দিয়ে বারান্দা ধরে এগিয়ে চলেছে। সামনের দেওয়ালে গা ঘেঁষে প্রায় 20 ফুট দূরত্বে। উত্তেজনায় টান টান হয়ে স্তব্ধ মূর্তিতে দাঁড়িয়েছিলেন মিস্টার হাইভস। ভয়ঙ্কর ছায়ামূর্তিটা এগিয়ে আসছে। মূর্তিটার বুক লক্ষ্য করে রিভলভার তাক করলেন হাইভস। আরও কাছে এগিয়ে এলো মূর্তিটা। রিভলভারের ট্রিগার হাইভসের আঙুলের শক্ত হয়ে এলো। হঠাৎই মূর্তিটা অন্ধকার থেকে এড়িয়ে এলো চাঁদের আলোয়। এক পা দুপা করে এগিয়ে আসছে ক্রমশ হাইভসের দিকে। আতঙ্কের একটা ঠান্ডা স্রোত নেমে যাচ্ছে হাইভসের শিরদাঁড়া বেয়ে। হাত পা যেন অসাড়। গুলি চালানোর মতো চেতনা ও বুদ্ধি আর তার নেই। কয়েক পা পিছিয়ে দরজার কাছে এসে দাঁড়ালেন তিনি। নিদারুণ ভয় আর আতঙ্কে তার চেতনায় বুঝি লুপ্ত হয়ে যাচ্ছে। সারা শরীর কাঁপছে থর থর করে। দরজার কাছে দাঁড়িয়ে সম্মোহিতের মতো হাইভস দেখলেন মূর্তিটা বারান্দা ধরে এগিয়ে আসছে। চাঁদের আলোয় তার ভয়ঙ্কর মুখটা দেখা যাচ্ছে। মাথায় এক গাছাও চুল নেই। তালুটা মকটা মকটা, এখানে ওখানে ঘিলু বেরিয়ে শুকিয়ে রয়েছে। মুখের মাংস গলে পড়ছে, তাতে অসংখ্য ছোটো বড় দাগ। নাকের একদিকটা ক্ষয়ে পড়েছে, মনে হচ্ছে যেন কোনো কিছুতে ঠুকরে খেয়েছে। হাঁ করা মুখ গহ্বর থেকে দাঁতগুলো বেরিয়ে রয়েছে। ঠোঁট বলতে কিছুই নেই। কলিত শবের মতো মাড়ি আর চোয়াল পড়েছে ঝুলে। চোখের জায়গায় দুটো বড় বড় গর্ত। পলকহীন ভয়ার্ত দৃষ্টিতে হাইভস তাকিয়েছিলেন সে বীভৎস ভয়ঙ্কর মূর্তিটার দিকে। কোমরে বাঁধা একটা লম্বা দড়িকে মূর্তিটার সঙ্গে লেজের মতো টেনে হিঁচড়ে যাচ্ছে বারান্দা ধরে। বারান্দার মাঝামাঝি এসে মূর্তিটা থমকে দাঁড়িয়ে পড়ল কয়েকটা মুহূর্ত মাত্র।
তারপর লিকলিকে দুটো হাতের কঙ্কাল দিয়ে বারান্দার রেলিংটা ধরল। মিস্টার হাইভসের থেকে মাত্র 5 ফুটের দূরত্বে এখন ওই ভয়ঙ্কর মূর্তিটা। নিঃশ্বাস বন্ধ করে দেখছিলেন হাইভস। মূর্তিটা রেলিংয়ের উপর উঠে দাঁড়ায়, তারপর রেলিংয়ের এরই একটা মোটা খুঁটি বেয়ে ঘরের চালের দিকে উঠতে লাগলো। সম্মোহিতের মতো হাইভস দেখছিলেন সেই ভয়ঙ্কর দৃশ্যটা। এ কি দুঃস্বপ্ন নাকি কোনো জাদু? হঠাৎ ভয়ার্ত কণ্ঠের চিৎকার হাইভসের সম্বিত ফিরে এলো। দূরের মাঠের থেকে তার লোকেরা ভীষণ আতঙ্কগ্রস্ত চিৎকার করেছিল। চেতনা ফিরে পেয়ে হাইভস চেঁচিয়ে উঠে বললেন, গুজো গুজো, অর্থাৎ থামো থামো। কিন্তু ভয়ঙ্কর মূর্তিটার কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। খুঁটি বেয়ে যেমন উঠছিল তেমন উঠতে লাগলো। হাইভস কয়েক পা এগিয়ে রেলিংয়ের গায়ে দাঁড়িয়ে মূর্তিটা লক্ষ্য করে রিভলভার থেকে পরপর গুলি করে যেতে লাগলেন। কিন্তু মূর্তিটার কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। গুলিটা ওর গায়ে লাগলো কিনা বোঝা গেল না। লাগলে গুলিটাতে ওর কিছু হলো না। হাইভসের সাহস তখন ফিরে এসছে। রিভলভার ফেলে দিয়ে খুঁটির কাছে গিয়ে মূর্তিটার দু পায়ের কঙ্কাল প্রাণপণে জড়িয়ে ধরতে গেলেন, কিন্তু পাকানো দড়ির মতো লিকলিকে পায়ে তিনি হাতের নাগালই পেলেন না। মূর্তিটা নির্বিকারভাবে খুঁটি বেয়ে উঠে চালে অদৃশ্য হয়ে গেল, যেন মিলিয়ে গেল হাওয়ায়। হাইভস সঙ্গে সঙ্গে বাংলো ছেড়ে ছুটে গেলেন মাঠে, যেখানে ভয়ঙ্কর অমঙ্গলের আশঙ্কা নিয়ে দাঁড়িয়েছিল তার রাঁধুনি অন্যান্য আতঙ্কগ্রস্ত লোকেরা। সুস্থ অবস্থায় মনিবকে ছুটে আসতে দেখে রাঁধুনি অন্যান্য রীতিমতো বিস্মিত হয়ে গিয়েছিলেন। বিস্ফারিত চোখে তারা তাকিয়েছিল হাইভসের দিকে। রাঁধুনি এগিয়ে এসে বলে উঠল, স্যার, আমি তো আপনাকে বারবার সাবধান করেছিলাম। তাকে কথা শেষ করতে না দিয়ে বেয়ারা বলে উঠল, এটা যে ঘটবে আমরা জানতাম স্যার। হাইভসের তখন আর কোনো কথা বলার শক্তি ছিল না। অবসন্ন দেহ নিয়ে তিনি বসে পড়লেন মাটিতে। রাতটা কেটে গেল ওই মাঠে বসেই। অবশেষে সেই রাতের বিভীষিকা মুছে দিয়ে সকাল হলো। দিনের আলোয় সবার মধ্যে থেকে আতঙ্কটা প্রায় কেটে গিয়েছে। রাতের যে ভয়ঙ্কর অভিজ্ঞতার ঘোর কেটে গেলেও মিস্টার হাইভসের যুক্তিনিষ্ঠ শিক্ষিত মনের কোণ থেকে নানা প্রশ্ন উঁকি দিয়ে যাচ্ছিল। মাঠে বসে বাংলোটার দিকে তাকিয়ে সেই সব কথাই ভাবছিলেন ফ্রাঙ্ক হাইভস। এমন সময় তার খাস বেয়ারা বেঞ্জামিন ওকু এসে সাহেবের মনের কথা বুঝতে পেরে বলল, স্যার, ওই বাংলোটা অভিশপ্ত। ওটা তৈরির একটা ইতিহাস আছে। কী ইতিহাস? জবাবে অকু যে কাহিনী বলল সংক্ষেপে সেটা এরকম। বছর কয়েক আগে এক ইংরেজ ঔপনিবেশিক সাহেব এখানকার ভয়ঙ্কর জুজু পুজো এবং নরবলি ইত্যাদি আচার অনুষ্ঠানের খবর পেয়ে লোকজন নিয়ে এসে এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক ব্রাম স্টোকারের লেখা ভৌতিক ছোট গল্প অভিশপ্ত বাংলো। গল্পটি কেমন লাগলো আপনারা জানান আমাদের কমেন্ট করে। যদি গল্পটি ভালো লাগে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।